আসসালামু আলাইকুম গাইজ, আমি একটি হাত নিয়ে এসেছি, অর্থাৎ মেহেদি দেওয়ার জন্য। এটা একটা দুষ্টু ভাইয়ার হাত। সে আমাকে বলেছে সুন্দর করে মেহেদি দিয়ে দিবি, এবং থ্রেটও দিয়েছে, বলেছে যদি সুন্দর না হয় তোকে আর আমি মোবাইলই ধরতে দিব না। বলেছি ভাইয়া আমি মেহেদি দিতে পারি না, তো বলে ফোন ধরতে চাইলে দিয়ে দিতে হবে। তো কি করার, তার জন্য একটু চেষ্টা করতেছিলাম, কিন্তু তাও ভালো হয়নি। এখনও ঘুমাচ্ছে, জানি না ঘুম থেকে উঠেও কি বলে। এই ভিডিওটা করতে যেন আমার খুবই কষ্ট হয়েছে, কারণ এক হাত দিয়ে ফোন ধরেছিলাম, অর্থাৎ ক্যামেরা অন করেছিলাম, আর অন্য হাত দিয়ে দিয়ে দিতেছিলাম। তা তো দেখতেই পারতেছ, খুবই কষ্ট হয়েছে। ফোন এক হাত দিয়ে ধরেছি আর এক হাত দিয়ে দিয়ে দিচ্ছিলাম, তো তেমন একটা ভালো হয়নি তার জন্য। এদিকে উনি ঘুমাচ্ছে, একটু দিতে গেলে আবার নড়া দেয়, তার জন্য আরও পারি না। তো শেষে গিয়ে আমি কি করেছি একটু দেখো না, নখেও একটু লাভ দেওয়ার চেষ্টা করতেছিলাম, তো লাভগুলো সুন্দর হয়নি। কিচ্ছু হবে না আমাকে দিয়ে, আমি কিচ্ছু পারি না। শেষে ওর হাতে আমি কিছু একটা লিখে দিয়েছি, দেখো লিখে দিয়েছি পারি না। যা শয়তান লিখতে চেয়েছিলাম, তো ওর হাতে আর জায়গা নেই, তাই শয়তান লিখতে পারিনি।